এই শাসনগাছা বাস টার্মিনালে যত গাড়ি চলে, অবস্থানরত সকল গাড়ি শ্রমিকরা আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত। তা আজকে আমরা যে বিষয়ে দাঁড়িয়েছি এখানে মানববন্ধনে, আমাদের এই এলাকারই কৃতি সন্তান, যেটা আমরা পত্রিকার মাধ্যমে আপনারা জেনেছেন যে যুবদল করে, সে কোতোয়ালি থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক, তার বিরুদ্ধে যে চাঁদাবাজির অভিযোগ এসেছে, তো এই চাঁদাবাজির অভিযোগটা কতটুকু সঠিক, কতটুকু বেঠিক, এই বিষয়টাকে এই সাংবাদিক সমাজের সামনে এবং জনগণের সামনে তুলে ধরার জন্য আজকের আমাদের এই মানববন্ধন। আমরা জানি যে সাংবাদিক হচ্ছে জাতির বিবেক, জাতির দর্পণ। সাংবাদিকরা সত্য উদ্ঘাটনের মাধ্যমে মানুষের অন্ধ চোখ খুলে দেয়। আমি আজকে এই টার্মিনালে আপনারা এসেছেন মাহবুব আলী রাশেদের উসিলায়। আমি আমার সংগঠনের পক্ষ থেকে এই কুমিল্লায় অবস্থানরত যত সাংবাদিক আছে, ইলেকট্রনিক মিডিয়া হোক আর প্রেস মিডিয়া হোক, সকলকে আমার সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানাই। আমি চাই যে এই টার্মিনালে চাঁদাবাজি হবে এই ধরনের ট্যাগ যাতে আমাদের কাছে না আসে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে এই বিগত সরকারের সময় যারা টার্মিনালের নেতৃত্ব দিয়েছে তারা শ্রমিকদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে। আমরা এই পাঁচই আগস্টের পরে যখন এই পরিবহনের দায়িত্ব গ্রহণ করেছি, আমরা এই টার্মিনালে প্রকাশ্যে মিটিং করে সবার মাধ্যমে শ্রমিকদের অধিকার, মৃত্যু ফান্ডের টাকা, চিকিৎসার টাকা সবকিছু পর্যায়ক্রমে দিয়ে আসছি। আমার সাংবাদিক মহলে অনেক বন্ধুরা এই মিটিং কভারেজ করার জন্য আপনারা এসেছেন, দেখেছেন, এবং এটা এখনো অব্যাহত আছে। কিন্তু এই টার্মিনালে মালিক এবং শ্রমিকরা গত এক বছর যাবৎ যেইভাবে সুশৃঙ্খলভাবে ব্যবসা পরিচালনা করে আসছে এবং শ্রমিকরা কর্ম করে আসছে, সেইটার মধ্যে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য একটা কুচুকরি মহল আমাদের একজন বন্ধু সাংবাদিককে কেন বা কিভাবে প্রভাবিত করেছে এটা আমাদের জানা নাই। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা চাই মাহবুব আলী রাশেদের বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে, মাহবুব আলী রাশেদ বাংলাদেশের আর কোনো জায়গার মতন, ওই গাজীপুরের মতো, কুষ্টিয়ার মতো বা চুয়াডাঙ্গার মতো, ওই সাগর রুনির ঘটনার মতো মাহবুব আলী রাশেদ কোনো মব সৃষ্টি করে নাই। সে নিয়মতান্ত্রিকভাবে আইনে আশ্রয় নিয়েছে, সহায়তা নিয়েছে, সে আদালতে মামলা করেছে এবং যে সাংবাদিক তার বিরুদ্ধে অভিযোগ করেছে তার দায়িত্ব হচ্ছে মাহবুব আলম রাশেদ কি প্রকৃতপক্ষে চাঁদাবাজ না এই এলাকার একজন কৃতি সন্তান। আমি মনে করি মাহবুব আলম রাশেদের সবচেয়ে বড় অপরাধ এই টার্মিনাল এলাকা তার বাড়ি হওয়া। আজকে যদি টার্মিনাল এলাকায় মাহবুব আলম রাশেদের বাড়ি না হইতো তাইলে আমার মনে হয় কোনো সাংবাদিক বন্ধুরে কোনো অবস্থাতে প্রভাবিত করা যেত না।
আমি এই ঘটনার তীব্র নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। আমরা সত্য উদ্ঘাটনের জন্য সাংবাদিকদের সহযোগিতা চাই এবং আপনাদেরকে আজকে আপনাদের পেয়েছি, অন্ততপক্ষে আমাদেরকে দশটা মিনিট সময় দিয়া এই টার্মিনালের পরিবেশটা একটু ভিতরে যদি আপনারা পর্যবেক্ষণ করে ক্যামেরা করে নিয়ে যান যে এই টার্মিনাল থেকে শ্রমিকরা এবং মালিকরা সুস্থভাবে গাড়ি চালাইতে পারতেছে কি না, না অসুস্থ পরিবেশ। আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাই মালিক শ্রমিকের পক্ষ থেকে, অন্ততপক্ষে একটা দশটা মিনিট সময় দেন, এই টার্মিনালের পরিবেশটা একটা টার্মিনালের পরিবেশ আছে কিনা।